What is mobile number? What is your road number?
Bollywood অভিনেতা গোবিন্দ ও তার স্ত্রী সুনীতা আহুজার সাঁইত্রিশ বছরের দাম্পত্য ভাঙতে চলেছে। এই খবরেই সরগরম গোটা bollywood. ইতিমধ্যেই গোবিন্দকে আইনি নোটিশ পাঠিয়েছে তার স্ত্রী সুনীতা। bollywood অভিনেতা গোবিন্দ সাঁইত্রিশ বছরের সংসার স্ত্রী সুনীতা আহুজার সঙ্গে। দাম্পত্য জীবনের শুরুর দিকে অবশ্য গোবিন্দ সবার কাছ থেকে স্ত্রীকে লুকিয়ে রেখেছিলেন। তিনি মনে করেছিলেন নায়কের বিয়ের কথা জানতে পারলে ভক্তরা তার সিনেমা দেখবে না, তারকা খ্যাতিতে ভাটা পড়তে পারে। তবে গোবিন্দ বছর তিনেক পর তার বিবাহিত জীবনের কথা প্রকাশ্যে আনেন। তারপর দীর্ঘ সময় একে অপরের পাশে সুদিনে দুর্দিনে থেকেছেন তারা। কিন্তু হঠাৎ এমন কি হলো? এত বছরের দাম্পত্য, একসঙ্গে বাস করেন না গোবিন্দ সুনীতা, তাদের ছাদ আলাদা। সম্প্রতি এমনটাই জানিয়েছেন সুনীতা। দুই সন্তানকে নিয়ে ফ্ল্যাটে থাকেন তিনি, ঠিক তার উল্টো দিকে নিজের বাসায় থাকেন গোবিন্দ। এখন শোনা যাচ্ছে তারা দুজনেই সাঁইত্রিশ বছরের দাম্পত্য জীবনের ইতি টানার সিদ্ধান্ত নিয়েছে।
यार जिस लड़की को पटाने का वही फोन पर।
এ বয়সে পরকীয়ায় জড়িয়েছেন গোবিন্দ। প্রায় অর্ধেক বয়সে মারাঠি অভিনেত্রীর সঙ্গে সম্পর্কের কারণেই নাকি গোবিন্দ সুনীতার বিয়ে ভাঙছে। যদিও এই বিষয়ে এখন পর্যন্ত অভিনেতা বা অভিনেত্রীর পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। অন্যদিকে শোনা যাচ্ছে পরকীয়ায় জড়িয়ে পড়ার খবর সুনীতা জানতেই তার কাছে ক্ষমা চেয়ে বিচ্ছেদ না করার আর্জি জানান অভিনেতা। তবে সুনীতা এই বিষয়ে কর্ণপাত না করেই মামলা করেছেন। গোবিন্দ সংসার ভাঙনের গুঞ্জন ছড়িয়ে পড়ায় তার ভক্ত অনুরাগীদের মন খারাপ। এই গুঞ্জন যাতে সত্যি না হয় এমনটাই আশা করছেন সবাই। সুব্রত বিশ্বাস, Amar TV.